মধ্যবিত্তদের চাওয়া থাকে অনেক বেশি, কিন্তু পাওয়ার খাতাটা খুবই ছোট। মধ্যবিত্ত পরিবারের সন্তানগুলোর পকেট ভরার টাকা থাকে না হয়তো, কিন্তু থাকে বুক ভরা স্বপ্ন আর ভালোবাসা। ঠিক আছে, জন্ম যখন মধ্যবিত্ত ঘরে, তখন মানুষ তো একটু অবহেলা করবেই। নিজের টাকা জমিয়ে শখের জিনিস কেনার মর্ম কি তা একমাত্র মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েরা জানে। ধনীর আছে ধন, গরিবের আছে সরকার, মধ্যবিত্তের কেউ নেই, আছে শুধু হাহাকার। আমি মধ্যবিত্ত, তাই দোকানের ভালো জিনিসটা দেখেও না দেখার ভান করে এড়িয়ে যেতে হয়। মধ্যবিত্ত হয়ে দেখো, জীবনের কোনো মূল্য থাকবে না। আমার যত মধ্যবিত্ত পরিবারের জন্ম হওয়া সন্তানরা বুঝতে পারে যে টাকা পয়সা ছাড়া জীবনে এগিয়ে যাওয়া কতটা কঠিন। মধ্যবিত্ত শব্দটার মাঝে মিশে আছে হাসি, কান্না, রাগ, অভিমান আর পাওয়া না পাওয়ার শত শত বেদনা। মধ্যবিত্ত মানেই হলো রোজ বাস্তবতার অনলে পোড়া। মধ্যবিত্ত মানেই হলো মান সম্মানের জীবন গড়া। মধ্যবিত্তদের হাসির পেছনে লুকিয়ে থাকা কষ্টগুলো কেউ কোনোদিন দেখতেও পায় না। মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরাও চায় বাবা মায়ের আশাগুলো পূরণ করতে, কিন্তু হয়ে ওঠে না সামর্থ্যের কারণে। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েগুলো খুব কাছ থেকে পৃথিবীর আসল রূপটা দেখতে পায়। পকেটে 100 নয়, হ্যাঁ পকেটে 100 টাকা নয়, 10 টাকা থাকলে সেটা দিয়ে কিছু খাবো নাকি হেঁটে না গিয়ে গাড়িতে করে যাব, সেটাও আমাদের 10 মিনিট ভাবতে হয়। কারণ আমি মধ্যবিত্ত। মধ্যবিত্ত মানে অনেক গল্প, অনেক কথার পাহাড়। মধ্যবিত্ত মানে একটু আশা, এক আকাশ সমান। মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরাই জানে বহু অপেক্ষার পর পাওয়া জিনিসের মূল্য। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে মানে ছোট বয়স থেকেই নিজের ভবিষ্যৎ নিজেকেই ভাবতে হয়। মধ্যবিত্তদের কোনো শখ আহ্লাদ থাকে না। মধ্যবিত্তদের কোনো বন্ধু হয় না। বাস্তবতার কঠিন রূপ।
একমাত্র মধ্যবিত্ত ছেলেরাই দেখতে পায়। বয়সের আগে বড় হয়ে যাওয়া, একা একা সবকিছু সামলে নেওয়া, শুধু এটা জানান দেয় আমি মধ্যবিত্ত, এর বেশি কিছু নয়। মধ্যবিত্তের সুখ হলো বুক চাপা যন্ত্রণা লুকিয়ে নিজেকে সবার সাথে মানিয়ে নেওয়া। মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়ে বাস্তবতা বোঝে, তারা একটু সময় আর একটু ভালোবাসা পেলেই অল্পতেই খুশি। মধ্যবিত্ত মানে এক চোখে ক্যারিয়ার আর এক চোখে পরিবার, তৃতীয় কোনো চোখ নেই নিজেকে দেখা। মধ্যবিত্ত পরিবারের সন্তানরাই জানে বাইরের জগৎটা কিভাবে মানিয়ে নিতে হয়। মধ্যবিত্ত ঘরের ছেলেদের প্রেমিকা থাকে না, কারণ 10 টাকার ঝালমুড়ি খেয়ে খুশি থাকার মতো মেয়েরা আমাদের সমাজে বড্ড অভাব। মধ্যবিত্ত ঘরে জন্মালে কিছু বিসর্জন দিতে হয়, তার মধ্যে স্বপ্ন আর ইচ্ছা অন্যতম। মধ্যবিত্তদের পকেট ভর্তি টাকা না থাকলেও মাথা ভর্তি টেনশন থাকে। স্বপ্নগুলো অসম্পূর্ণ, কারণ আমি মধ্যবিত্ত। স্বপ্ন অনেক, ক্ষমতা অল্প, কারণ ছেলেটি মধ্যবিত্ত। পকেটে 10 টাকা আর চোখে হাজারটা স্বপ্ন নিয়ে তার পথ চলা, সেই ছেলেটি অবশ্যই মধ্যবিত্ত। মধ্যবিত্ত ঘরের ছেলেদের পকেট ভর্তি টাকা থাকে না, তবে মাথা ভর্তি থাকে অনেক টেনশন। মধ্যবিত্ত হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু বেঁচে থাকা অনেক কঠিন এবং কষ্টের। মধ্যবিত্ত ছেলেদের হাসতে গেলেও ভাবতে হয়, আর কাঁদতে গেলেও ভাবতে হয়। মধ্যবিত্ত পরিবারের ছেলেগুলো খুব তাড়াতাড়ি সংসারের হাল ধরতে শিখে, কারণ তারা বেড়ে ওঠার সাথে সাথে বাবার কষ্টগুলো হাড়ে হাড়ে টের পায়। যে বয়সে বন্ধু বান্ধবদের সাথে ঘোরাফেরা করে দিন কাটানোর কথা, সেই বয়সে তারা কাজের জন্য ঘোরাফেরা করে। তারা ফুরফুরে মেজাজ নিয়ে ঘোরার পরিবর্তে ফ্যামিলির চিন্তায় ডিপ্রেশনে ভোগে, কাজ করতে থাকে, হাতের চামড়া খসে পড়ে। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের উপন্যাসের বই কিনে পড়তে হয় না। মধ্যবিত্ত পরিবারের মায়ের কাপড় মেয়ে পরতে পারলেও কোনো বাবার কাপড় ছেলে পরতে পারে না। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের প্রতিদিন জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকতে হয়।